একসময় জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজকে এখন অভিনয় খুব একটা দেখা যায় না। তবে মাঝে মধ্যে সিনেমা সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে মন্তব্য করতে দেখা যায় তাকে। পর্দায় তাকে দর্শকরা নিয়মিত দেখতে না পেলেও প্রায় সোশ্যাল মিডিয়াতে চর্চায় থাকেন তিনি। মূলত তার অভিনীত সিনেমার পুরনো সংলাপ ও ছবি ভিডিও নিয়েই আলোচনায় থাকেন এই অভিনেতা। সম্প্রতি bapparaj অভিনীত একটি পুরনো সিনেমার এক সংলাপ নিয়ে বেশ মাতামাতি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সিনেমার নাম premer somadhi। এতে তার সঙ্গে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা shabnaz. সিনেমাটিতে প্রেমিক বকুলের চরিত্রে অভিনয় করেছিলেন bapparaj আর প্রেমিকা হেনার চরিত্রে দেখা গিয়েছিল শাবনাজকে। এদিকে bapparaj shabnaz অভিনীত premer somadhi সিনেমার পুরনো সংলাপ হঠাৎ ভাইরাল হওয়ায় বিষয়টি নজর এড়ায়নি দুই তারকার। দুজনই যদিও এখন অভিনয়ে অনিয়মিত, তবে পুরনো কাজ নতুন করে ভাইরাল হওয়ার ব্যাপারে অভিনেত্রী shabnaz শনিবার একটি সংবাদ সম্মেলনে জানান, এই ভিডিও ক্লিপ নিয়ে বেশ হাসাহাসি করছেন তারা। ফেসবুক ব্যবহারের সময় এটি নজরে আসার পর তারা একে অপরকে পাঠিয়েছেন। shabnaz বলেন, বিষয়টি নিয়ে আমিও bapparaj ভাই দুজনই মজা পাচ্ছি। ভালো লাগছে এ কারণে যে মানুষ সিনেমাটির কথা ফের মনে করছেন। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা সংযোগ করতে পারছেন তারা। ওই সময় বেশ প্রশংসিত হয়েছিল সিনেমাটি, ফের নতুন করে আবারও প্রশংসিত হচ্ছে, যা একজন অভিনয় শিল্পী হিসাবে বড় পাওয়া। এ অভিনেত্রী বলেন, সিনেমাটি মুক্তির পর দর্শকেরা তা দেখে, তখন হয়তো সেটি হিট হয় বা আলোচিত হয়, তারপর মানুষ তা ভুলে যায়। কেননা এত বছরে কত সিনেমা মুক্তি পেয়েছে, কত নতুন নতুন গল্প এসেছে, সবই নতুন। এর মধ্যে উনত্রিশ বছর আগের এই সিনেমার কথা সবার ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে পুরো গল্প নিয়ে, পুরো সিনেমার সংলাপ নিয়ে ফের চর্চা হচ্ছে। বিষয়টি সত্যিই ভালো লেগেছে। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় premer somadhi সিনেমাটি। ওই সময় সিনেমাটি ব্যাপক সাড়া ফেলে দর্শক মহলে। একই সঙ্গে জনপ্রিয়তা অর্জন করেন চিত্রনায়ক bapparaj ও চিত্রনায়িকা shabnaz. সিনেমাটির অন্যান্য চরিত্রে আরও অভিনয় করেছিলেন অমিত হাসান, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন গাঙ্গুয়া ও দিলদার।